ইউক্রেন যুদ্ধে ক্রমশই এগিয়ে যাচ্ছে রাশিয়া। ইউক্রেনের বিরুদ্ধে গ্রীষ্মকালীন আক্রমণে একাধিক ফ্রন্টে হামলা চালিয়ে অগ্রসর হচ্ছে রাশিয়ান বাহিনী। জুন মাসে সৈন্য সংখ্যা এবং বিমান শক্তির সংখ্যাগত সুবিধাকে কাজে লাগিয়ে রাশিয়া বছরের শুরু থেকে এ পর্যন্ত সব থেকে বেশি এলাকা দখল নেয়। তবে রাশিয়ার লক্ষ্য কেবল ভূখণ্ড দখল নয়। বিশ্লেষকদের মতে রাশিয়ার উদ্দেশ্য হল ধীরে ধীরে অগ্রসর হয়ে ইউক্রেনের সামরিক শক্তিকে পদ্ধতিগতভাবে ধ্বংস করা। তবে রাশিয়ার জন্য সবথেকে বড় চ্যালেঞ্জটি সম্ভবত যুদ্ধক্ষেত্রের বাইরে, কারণ ক্রমবর্ধমান সামরিক ব্যয়ের সঙ্গে তাল মেলাতে পারছে না রাশিয়ার অর্থনীতিও। অন্যদিকে ইউক্রেনের পক্ষে যুদ্ধ চালিয়ে যাওয়া নির্ভর করছে ফ্রন্টলাইনের বাইরের অবস্থার উপর। ট্রাম্প প্রশাসন ইউক্রেনকে অস্ত্র সহায়তা দেওয়া নিয়েও মিশ্র সংকেত দিচ্ছে। গত সপ্তাহে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, ন্যাটোর সদস্য দেশগুলো আমেরিকা থেকে অস্ত্র কিনে তা ইউক্রেনকে দিবে। স্থলযুদ্ধে বেশি সুবিধা করছে রাশিয়া। গত দুই মাসে ইউক্রেনের একাধিক অঞ্চলে হামলা জোরদার করছে রাশিয়ার সেনারা। উত্তরের সুমি অঞ্চল থেকে শুরু করে দক্ষিণের ঝাপোরিঝিয়া মরুভূমি পর্যন্ত বিভিন্ন ফ্রন্টে তারা আক্রমণ চালাচ্ছে। বর্তমানে ইউক্রেনের দোনেস্ক অঞ্চলে দুই তৃতীয়াংশের বেশি অংশ রাশিয়া নিয়ন্ত্রণে, যা স্থলযুদ্ধের মূল কেন্দ্রবিন্দু। সেখানে কাস্তিয়াতিনিভকা শহর রক্ষায় থাকা ইউক্রেনের সেনাদের চারপাশে প্রায় দশ মাইল গভীর একটি বেষ্টনী তৈরি করছে রাশিয়া বাহিনী। পূর্ব, দক্ষিণ এবং পশ্চিম দিক থেকে ঘিরে ফেলেছে শহরটিকে। এছাড়াও তিন বছরের বেশি সময় এবারই প্রথমবারের মতো ইউক্রেনের পূর্বাঞ্চলীয় নিপ্রিপেট্রোভস্ক অঞ্চলে প্রবেশ করেছে রাশিয়ার সেনারা। মাঠের লড়াইয়ে রাশিয়া মূলত দুটি কৌশল ব্যবহার করছে বলে জানিয়েছে ইউক্রেনীয় সেনারা। প্রথমে ড্রোন, গোলাবারুদ ও গ্লাইড বোমা দিয়ে ইউক্রেনীয় বাহিনীকে স্থির করে রাখে তারা। এরপর বারবার ছোট ছোট স্কোয়াড পাঠিয়ে সামনে এগোয়। এমন পরিস্থিতিতে ইউক্রেন যুদ্ধে অভিজ্ঞ এবং ড্রোন সজ্জিত সেনাদল পাঠিয়ে ফাঁকফোকর সামলানোর চেষ্টা করছে, যাকে অনেকে আগুন নেভাতে দমকল পাঠানোর সাথে তুলনা করছে। তবে রাশিয়ার এই ধারাবাহিক আক্রমণে বিশাল ক্ষয়ক্ষতির মুখে পড়েছে ইউক্রেনের সেনাবাহিনী, যাদের সংখ্যা তুলনামূলক অনেক কম। ফলে জুন মাসে রাশিয়া দুই হাজার পঁচিশ সালের মধ্যে সবথেকে বড় ভূমি দখলের ঘটনা ঘটিয়েছে। ইউক্রেনের সেনাবাহিনীর সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করা এবং ড্রোন চিত্রের মাধ্যমে যুদ্ধ পরিস্থিতি পর্যবেক্ষণকারী ডিম স্টেট নামক ইউক্রেনীয় গ্রুপ জানায়, শুধু জুনে রাশিয়া দুইশো চোদ্দ বর্গমাইলের বেশি ইউক্রেনীয় ভূখণ্ড দখল করেছে। মে মাসে পরিমাণ ছিল একশো তেহাত্তর বর্গমাইল। তবে এসব অগ্রগতি তুলনামূলকভাবে ধীর। প্রতি মাসে ইউক্রেনের মোট ভূখণ্ডের শূন্য দশমিক এক শতাংশের কম দখল করছে রাশিয়া। এই গতি চললে দুই হাজার বাইশ সালে ঘোষিত চারটি ইউক্রেন অঞ্চল পুরোপুরি দখল করতে রাশিয়া আরও কয়েক বছর সময় লাগবে। বিমান যুদ্ধেও তীব্র করছে রাশিয়া। গত কয়েক সপ্তাহ ধরে ইউক্রেন হামলায় ব্যবহৃত রাশিয়ান ড্রোনের সংখ্যা নতুন রেকর্ড করেছে। গত সপ্তাহে ইউক্রেনের বিমান বাহিনীর তথ্য অনুযায়ী রাশিয়া সাতশো আঠাশটি বিস্ফোরক ড্রোন এবং ছদ্মবেশী ড্রোন ছুটেছে।
তবে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আটকানোর মতো সক্ষমতা শুধু আমেরিকান প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ব্যবস্থাই রাখে। ট্রাম্প প্রশাসন সামরিক সাহায্য বন্ধ করে দেওয়ার পর এবং ইউরোপীয় মিত্রদের কাছে অস্ত্র বিক্রি করার সিদ্ধান্ত নেওয়ার পর ইউক্রেনের নতুন আশাবাদী মানুষ তৈরি হচ্ছে। কিন্তু তারা সাবধানে থাকছেন এইভাবে তারা আমেরিকার সাহায্যের উপর ভরসা করতেও পারবেন কিনা। ন্যাটো সদস্যভুক্ত দেশগুলোর কর্মকর্তারা এমন একটি পরিকল্পনা দিয়েছেন যেখানে ট্রাম্প প্রশাসন তার মিত্রদের কাছে অস্ত্র বিক্রি করবে আর তারা তা ইউক্রেনকে দিবে। এতে আমেরিকা বড় অর্থ উপার্জন করবে এবং ট্রাম্প সরাসরি যুদ্ধের সঙ্গে যুক্ত থাকার অভিযোগ থেকে বাঁচতে পারবেন। গত সপ্তাহে ট্রাম্প বলেছেন তিনি এই পরিকল্পনাটি গ্রহণ করবেন। রাশিয়া শুধু ইউক্রেন নতুন এলাকায় দখল করতে চায় না। রেদাক্টাসিয়া নামে একজন স্বাধীন রুশ সংবাদ মাধ্যমকে স্বাধীন রুশ সামরিক বিশ্লেষক ভ্যালেরি শিয়ায়েভ বলেন, রাশিয়ার মূল লক্ষ্য হল ইউক্রেনের সামরিক শক্তি ধ্বংস করা, তার সেনাবাহিনী গুঁড়িয়ে দেওয়া। সেনাবাহিনী না থাকলে ইউক্রেন একেবারে অসহায় হয়ে পড়বে। ক্রেমলিন বহুবার বলেছে তারা ইউক্রেনে অভিযান চালিয়ে যাবে যতক্ষণ না ইউক্রেন রাশিয়ার শান্তির শর্ত মেনে চলতে বাধ্য হয়। রাশিয়ার দাবিগুলোর মধ্যে রয়েছে ইউক্রেন যেন রাশিয়ার দখলকৃত অঞ্চলকে স্বীকৃতি দেয়, সেনাবাহিনী ছোট করে ফেলে, রাশিয়ান ভাষাকেও রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেয় এবং নিরপেক্ষভাবে ঘোষণা করে যাতে ইউক্রেন ভবিষ্যতে ন্যাটোতে যোগ দিতে না পারে। এসব দাবি ইউক্রেনের রাজনৈতিক নেতৃত্ব এবং জনগণের কাছে একেবারেই অগ্রহণযোগ্য। তবে যুদ্ধ শুরুর পর প্রথমবারের মতো সম্প্রতি ইস্তাম্বুলে রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে সরাসরি আলোচনা হয়েছে। সেখানে রাশিয়ার প্রতিনিধি দল স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, মস্কো তাদের চাওয়া না পাওয়া পর্যন্ত চাপ বজায় রাখবে। বিশ্লেষকদের মতে, রাশিয়া যুদ্ধ চালাতে এত বেশি খরচ করছে যে তার অর্থনীতি টেকসই নয়। এতে দেশটির মুদ্রাস্ফীতি বেড়েছে। এদিকে প্রেসিডেন্ট ট্রাম্পের শুল্ক আরোপের কারণে জ্বালানি তেলের দাম কমে গেছে। এর ফলে রাশিয়ার তেল এবং গ্যাস খাতও ক্ষতিগ্রস্ত হয়েছে। রাশিয়ার মোট বাজেটের এক তৃতীয়াংশই আসে তেল রপ্তানি থেকে। জুন মাস শেষে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানান, দেশটির জিডিপির ছয় দশমিক তিন শতাংশ বা একশো বাহাত্তর বিলিয়ন ডলার সামরিক খাতে ব্যয় করছে, যা অনেক বেশি। তিনি স্বীকার করেন এই খরচের মূল্য মুদ্রাস্ফীতির মাধ্যমে দিতে হচ্ছে। মূল্য নিয়ন্ত্রণে রাখতে কেন্দ্রীয় ব্যাংক সুদের হার বিশ শতাংশ বেঁধে দিয়েছে। পুতিন আরও বলেন, আমরা আগামী বছর এবং তারপরে দুই বছরে সামরিক খরচ কমানোর পরিকল্পনা নিয়েছি। যদি পুতিন এই পরিকল্পনা বাস্তবায়ন করেন এবং সামরিক খরচ কমে যায়, তাহলে যুদ্ধ চালানোর ক্ষমতাও অনেকটা কমে যাবে। রাশিয়ার অর্থনীতি নিয়ে টেলিগ্রামের জনপ্রিয় একটি চ্যানেল এম এম আই এই বাজেটের পরিস্থিতিকে আখ্যা দিয়েছে বিপর্যয় হিসেবে। দেশটির অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, রেকর্ড পরিমাণ সামরিক খরচের কারণে বছরের প্রথম ছয় মাসেই রাশিয়ার বাজেট ঘাটতি দাঁড়িয়েছে সাতচল্লিশ বিলিয়ন ডলারে। তেলের দাম কমে যাওয়ায় তেল এবং গ্যাস থেকে আয় কমেছে ষোলো শতাংশে বেশি।
তবে রাশিয়ার রেইনি ডে ফান্ডে এখনও বাহান্ন দশমিক পাঁচ বিলিয়ন ডলারের বেশি সম্পদ রয়েছে, যার সাহায্যে চলতি বছরের বাজেটে ঘাটতি কিছুটা সামাল দেওয়া সম্ভব। তবে রাশিয়ার জ্বালানি এবং অর্থনীতিবিদ কিরিল রোদিওনভ বলেছেন, আগামী বছর কেমন খরচ করবে তা নিয়ে ক্রেমলিনকে গুরুতরভাবে ভাবতে হবে। তবে অর্থনৈতিক অবস্থা যাই হোক না কেন, রাশিয়া ক্রমেই ইউক্রেনের বড় অংশ দখল করছে। রাশিয়া ইউক্রেনের এসব অঞ্চল দখলের মাধ্যমে এমন সম্পদ প্রাপ্ত হবে যার কাছে এই অর্থনৈতিক ক্ষতি তেমন গুরুত্ব পাবে না। প্রিয় দর্শক, রাশিয়া ঠিক কী উদ্দেশ্য নিয়ে এগোচ্ছে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। ইউক্রেন যুদ্ধ নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।